আসসালামু আলাইকুম বন্ধুরা, Bornokhoyai/ সবাইকে স্বাগত। আমি ওয়াসিফ, তোমাদের সঙ্গে আড্ডায়। আজকে যে টপিক নিয়ে আমরা আড্ডা দেবো সে টপিকটার নাম দেখো লেখা আছে এখানে, আদর্শ ফুল বা typical flower. এখন গল্পটা হচ্ছে এই যে আদর্শ ফুল কেন লিখেছি বা typical flower বলতে বোঝায় কি। দেখো ফুল অনেক রকমের হয়, আমরা সেই দিকে এখন যাচ্ছি না। আমাদের মেন ফোকাস যেটা সেটা হচ্ছে এই আদর্শ ফুলটাকে নিয়ে। আদর্শ ফুল মানে হচ্ছে এই যে দেখো একটা সিরিয়াল করে আমি কিছু এখানে লিখেছি, এই সমস্ত জিনিসগুলো একটা ফুলের মধ্যে যখন থাকবে তখন সেটাকে আমরা একটা আদর্শ ফুল বলবো। আমরা চোখের সামনে এরকম অনেক কিছু দেখছি এই ধরনের ফুলগুলোকে, হয়তো আমরা জানি বা জানি না, সেটার আমি আসবো সেই জায়গাটাতে। দেখো যেমন একটা উদাহরণ দিই, একটা আদর্শ ফুলের উদাহরণ হচ্ছে জবা, একটা আদর্শ ফুলের উদাহরণ হচ্ছে অপরাজিতা। এইগুলো হচ্ছে একটা আদর্শ ফুলের উদাহরণ, ঠিক আছে। এইবারে আদর্শ ফুল বা typical flower মধ্যে কি কি জিনিস থাকতে হবে। দেখো আমরা জবা ফুল আমরা সবাই দেখেছি, অপরাজিতা ফুল আমরা সবাই দেখেছি। জবা ফুলে কি কি থাকে, সেগুলোকে কি কি বলে, সেইগুলো হয়তো আমরা সবগুলো জানি না। আমরা ফুল বলতে কি পাপড়ি চিনি, আমরা ফুল বলতে দেখি যে একটা রেণুর মতো কিছু রয়েছে মাথার উপরে, একটা সবুজ রঙের কিছু রয়েছে। আমরা সব জিনিসগুলোর নাম জানি না, সেই জিনিসগুলোর নামটাকে প্রথমে দেখে নিই। দেখো একটা আদর্শ ফুলে বা typical flower কি কি থাকবে, পুষ্পবৃন্ত বা পেডিকল, পুষ্পবৃন্ত থাকবে। আশা করি লেখাগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে। পুষ্পাক্ষ বা থ্যালামাস এইটা থাকবে, এগুলো আসবো কি জিনিসটা কি। পুষ্পস্তবক বা ফ্লোরাল হোল্ড, পুষ্পস্তবক জিনিসটা কি, এর দুটো ভাগ রয়েছে দেখো, একটা হচ্ছে সাহায্যকারী স্তবক আর একটা হচ্ছে জনন স্তবক। সাহায্যকারী স্তবক বা অ্যাক্সেসরি হোল্ড, এই যে লেখা রয়েছে এটা কি, সাহায্যকারী স্তবক থেকে বোঝা যাচ্ছে যে এটা কিছুটা হেল্প করবে, অ্যাকচুয়াল কাজ এর কিছু নেই, কিছু একটাতে হেল্প করছে, সাহায্য করছে, এই জন্য এটা একটা সাহায্যকারী স্তবক। যেমন বৃত্তি বা ক্যালিক্স, বৃত্তির নিচে আমি আর লিখিনি, বৃত্তির ছোট ছোট অংশ হচ্ছে বৃত্তাংশ, আর হচ্ছে দলমণ্ডল বা করলা, যেটার এক একটা পার্টকে বলা হয় দল। আমরা যে বলি না পাপড়ি, ওই জিনিসটা হচ্ছে এইটা। এটা তোমার গেল সাহায্যকারী স্তবকে বা অ্যাক্সেসরি হোল্ডে। আমি ছবিটা একটু পরে আঁকছি, একে আমি ক্লিয়ার বুঝিয়ে দেবো এই জিনিসটা কোনটা কি। তারপরে এখানে দেখো লেখা আছে জনন স্তবক বা রিপ্রোডাক্টিভ হোল্ড। এই যে জনন স্তবক, এইটাই হচ্ছে একটা ফুলের মোস্ট ভাইটাল একটা পার্ট। এর দুটো অংশ কি কি, একটা হচ্ছে পুংস্তবক আর একটা হচ্ছে স্ত্রীস্তবক। পুংস্তবক বা মেল রিপ্রোডাক্টিভ হোল্ড আর একটা হচ্ছে ফিমেল রিপ্রোডাক্টিভ হোল্ড। এই যে পুংস্তবক, এর মধ্যে কিন্তু ওই রেণুর মতো কিছু বলি না আমরা, পুংকেশর, এইগুলো কিন্তু এর মধ্যে থাকে। স্ত্রীস্তবকের মধ্যে ডিম্বক থাকে। এখন এই ওভারঅল এইটা হচ্ছে একটা আদর্শ ফুলের গঠন, মানে এই জিনিসগুলো থাকবে। এখন দেখো যদি কোনো একটা ফুলের মধ্যে ধরো পুংস্তবক আছে স্ত্রীস্তবক নেই, বা স্ত্রীস্তবক আছে পুংস্তবক নেই, তাহলে এখন বলো সেটাকে কি আমরা একটা আদর্শ ফুল বা typical flower বলবো? বলবো না। যেমন উদাহরণ হিসেবে আমি যদি বলি, ধরো পেঁপে, পেঁপে বা তাল, নারকেল, তোমরা হয়তো শুনবে যে অনেক তাল গাছে দেখবে তাল হয় না, অনেক পেঁপে গাছে পেঁপে হয় না, অনেক নারকেল গাছে নারকেল হয় না। আমরা কি বলি যে এই তাল গাছটা বাঁজা বা এই পেঁপে গাছটা বাঁজা। এই যে বাঁজা, এই টার্মটা মানে কি? মানে সে ফল উৎপন্ন করতে পারছে না। গ্রাম্য মানে পুরনো গ্রাম্য এলাকায় দেখবে টার্মটা খুব ইউজ হয়। মানে ধরো কোনো স্ত্রী মানুষ, তিনি গর্ভবতী হচ্ছেন না, তো জনসাধারণ তাকে একটা সামাজিক যে একটা তাচ্ছিল্য এটা বলে, কিন্তু বলে যে মহিলাটি বাঁজা। এখানে দেখেও না যে ছেলের দোষ না মেয়ের দোষ, সেটা পরে আসছি আমরা। কিন্তু এই যে পেঁপে গাছটা বাঁজা আমরা কেন বলছি? দেখো পেঁপে স্ত্রী ফুল এবং পুরুষ ফুল আলাদা। মানে পুরুষ গাছে শুধুমাত্র পুরুষ ফুল থাকবে, স্ত্রী গাছে শুধুমাত্র স্ত্রী ফুল থাকবে। যখন কোনো একটা গাছের একটা ফুলের মধ্যেই সমস্ত কিছু একসঙ্গে থাকবে, then it is known as typical flower. তার মানে যার মধ্যে পুংস্তবক আছে স্ত্রীস্তবক নেই, বা স্ত্রীস্তবক আছে পুংস্তবক নেই, সে কিন্তু একটা আদর্শ ফুলের উদাহরণ নয়, সে একটা অসম্পূর্ণ ফুল। ওইগুলো অন্য প্যাটার্ন। এবারে আদর্শ ফুলের একটা ছবি আঁকছি আমরা। একটা ছবি এঁকে আমি তোমাদেরকে বলে দিচ্ছি কোনটাকে কি বলে। দেখো এই যে ছবিটা, এটা হচ্ছে একটা আদর্শ ফুলের ছবি। আদর্শ ফুলের এক একটা অংশকে আমি তোমাদের দেখানোর চেষ্টা করি। দেখো সবার এই যে নিচের এই অংশটা, এই যে দণ্ডটা, এটা হচ্ছে পুষ্পবৃন্ত, তার ঠিক উপরের অংশটাকে আমরা বলি পুষ্পাক্ষ। এখন এইটার উপরে দেখবে একটা ফুলের উপরে যে সবুজ রঙের একটা অংশ থাকে, বেশিরভাগ ক্ষেত্রে সবুজই থাকে, কারণ বৃতিকে সবুজ হতে হওয়ার কারণ আছে। এই যে অংশটা, এটা হচ্ছে বৃতি। এই বৃতির এক একটা ছোট পার্ট এদিকে ঝুলছে, এইগুলোকে আমরা বলি বৃত্তাংশ। তার ঠিক উপরে এ কভার করে রাখে কি কি করে, মানে কিভাবে কভার রাখে, এটাকে ধরে রাখে এই যে বাকি অংশটাকে। দেখো এইটা একটা দলমণ্ডল, এই যে দেখতে পাচ্ছ এইটা, এই লাল রঙের যেটা আমি এঁকেছি, এইগুলো হচ্ছে এক একটা পাপড়ি। এইগুলো, এইটা পুরোটাকে আমরা বলছি দলমণ্ডল, এক একটা হচ্ছে দল। এই পাপড়ি, তার ভেতরে ফুল দেখবে এইরকম থাকে, যখন একটার ভেতরে একটা থাকে। তাহলে ওই যে সাহায্যকারী স্তবক বলেছিলাম, তাহলে কারা সাহায্যকারী স্তবক? এই যে বৃত্তিটা আর এই যে এই অংশটা, এটা হচ্ছে পাপড়ি বা দলমণ্ডলটা। তার ভেতরে কি রয়েছে দেখো, এই যে সরু সরু দণ্ডগুলো, এইগুলো, এইটা, এই যে এই অংশটা, এইটাকে, এর মাথাটাকে কি বলছি আমরা? পরাগধানী। আর এই দণ্ডটা হচ্ছে পুংদণ্ড। এই দুটো মিলিয়ে কি মেল রিপ্রোডাক্টিভ সিস্টেমটা, ঠিক আছে। আর স্ত্রীস্তবক যেটা লিখেছিলাম সেখানে কি কি রয়েছে দেখো, গর্ভমুণ্ড, এই যে মাঝের অংশটা, এইটা হচ্ছে গর্ভমুণ্ড, এটা গর্ভদণ্ড বলি। আর এই যে নিচের অংশটা, এটা হচ্ছে ডিম্বাশয়, তার মধ্যে ডিম্বক থাকে। এই পুরো সেটটা হচ্ছে আমার স্ত্রীস্তবক, আর এই সরু এই অংশটা হচ্ছে পুংস্তবক। তাহলে আমরা কি বুঝছি, এই যে বৃতি এবং দলমণ্ডল, এরা কাকে কভার করে রয়েছে? এইটাকে, এই যে পুংস্তবক স্ত্রীস্তবককে। এই কারণে এরা হচ্ছে সাহায্যকারী স্তবক, এরা হচ্ছে এর হেল্পিং হ্যান্ড, এরা একে আটকে রাখে, ধরে রাখে, প্রোটেক্ট করে। কোথা থেকে প্রোটেক্ট করে? বাইরের এনভায়রনমেন্ট থেকে প্রোটেক্ট করে, নানা রকমের মানে প্রতিকূল অবস্থা থেকে প্রোটেক্ট করে একটা ফুলকে বাঁচিয়ে রাখাই হচ্ছে এদের কাজ।
যাতে করে দলমণ্ড মানে পুংকেশর এবং স্ত্রীস্তবক চক্র, মানে স্ত্রীস্তবক এবং পুংস্তবক যেটা রয়েছে তারা যেন সেফ থাকে, যার ফলে ফুল থেকে পরবর্তীকালে ফল হয় এবং একটা বীজের পরিণতি আসে, সেই বীজ থেকে যেন পরবর্তীকালে একটা গাছের উৎপন্ন সম্ভব। এইটার হচ্ছে মেন ফান্ডা একটা ফুলের। এবার আদর্শ ফুলের এইটা একটা মানে এইটা হচ্ছে একটা ওভারঅল গঠন। আমরা তোমার হ্যাঁ নেক্সট ক্লাসে চেষ্টা করব একটা ফুল, আদর্শ ফুল বা যেমন ধরো জবা বা অপরাজিতা, যে ফুলই আমার হাতের সামনে পাবো সেই ফুলের একটা প্রপার ডাইসেকশন করে আমি তোমাদের দেখাবো প্রত্যেকটা অংশকে, মানে কেটে দেখাবো একটা ফুলকে কোনটাকে কি বলে। আজকে তোমাদের ছবির মাধ্যমে বোঝালাম। তাহলে বন্ধুরা জানিও কেমন লাগলো। আজকে এ পর্যন্ত থাকলো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি পরবর্তীকালে একটা নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো সবাই, খোদা হাফেজ।